আসসালামু আলাইকুম। আমি যদি বলি আপনি, আমি বা আমরা প্রতিদিন গড়ে তিন ঘন্টা পনেরো মিনিট সময় নষ্ট করছি। ইউনিভার্সিটি অফ মিশিগান বলছে যে ওভার থিঙ্কিং এর কারণে আমাদের স্ট্রেস লেভেল কত পার্সেন্ট পর্যন্ত বাড়ে। হার্ভার্ড বিজনেস রিভিউ বলছে যে আমরা জাস্ট মাত্র একটি সহজ কাজ করে আমাদের প্রোডাক্টিভিটি ফিফটি পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারি। যদি এই বিষয়গুলি আপনি আজকে জানতে আগ্রহী হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখেন, আমরা প্রত্যেকেই আমরা আমাদের লাইফে উন্নতি করতে চাই এবং উন্নতিটা তখনই করা সম্ভব হবে যখন আমাদের লাইফটা আমরা একটা প্রোডাক্টিভ ওয়েতে নিয়ে যেতে পারবো। সবাই বলে যে do smart work not hard work, কিন্তু কেউ বলে না যে স্মার্ট ওয়ার্কগুলা কিভাবে করতে হবে। আমি Mohammad Robin Hossain as a H R and training professional হিসেবে আজকে এই বিষয়গুলো আপনাদের কাছে সুন্দর এবং সহজভাবে তুলে ধরব। চলুন শুরু করা যাক। প্রথম পয়েন্টটি হচ্ছে বি ইমোশনালি স্ট্রং। হ্যাঁ, আমি যেটা বলছি, আমরা প্রত্যেকেই মানুষ, আমরা কোনো মেশিন নয় যে আমাদের এক মধ্যে একটা অপারেট সিস্টেম চালু করে দিল, একইভাবে আমরা কাজ করে গেলাম। আমরা যেহেতু মানুষ, আমাদের মধ্যে যেহেতু ইমোশন আছে, আমরা ওয়ার্ক প্লেসে সবসময় কিন্তু হাসি খুশি থাকতে পারি না। তো যখন আমরা হাসি খুশি থাকি না বা আমরা মন খারাপ থাকে, তখন কিন্তু আমাদের প্রোডাক্টিভিটি এক থাকে না। তো এ থেকে বাঁচার উপায় কি? এ থেকে বাঁচার উপায় হচ্ছে আমাদেরকে মাইন্ডফুলনেস থাকতে হবে। মাইন্ডফুলনেস আমরা কিভাবে থাকতে পারি? আমরা মেডিটেশন করতে পারি বিভিন্নভাবে। আমরা যদি মেডিটেশন করি তাহলে আমাদের মাইন্ডফুলনেস বৃদ্ধি পায়। একটা রিসার্চে দেখা গেছে আমরা যদি মাইন্ডফুলনেস থাকি তাহলে আমাদের ফিফটি সেভেন পার্সেন্ট পর্যন্ত আমাদের স্ট্রেস লেভেল রিডিউস হয়। কেউ যদি আপনার সাথে ওয়ার্ক প্লেসে ক্রিটিসিজম করে তাহলে আপনি ইমিডিয়েটলি তার সাথে বাজে ব্যবহার না করে আপনি আপনার চেয়ারে গিয়ে বসুন এবং একটু স্থির হয়ে পাঁচবার ব্রিথিং নিন। এরকম করে আপনি যখন পাঁচবার ব্রিথিং নেবেন আপনার স্ট্রেস লেভেল কিছুটা রিডিউস হবে এবং সেই ক্রিটিসিজমগুলো আপনি চিন্তা করুন যে আপনার ভবিষ্যতে ভালোর জন্য বলেছেন এবং আপনি পুনরায় পুরোদমে আপনি আপনার প্রোডাক্টিভিটিতে লেগে পড়ুন। সেকেন্ড পয়েন্টটি হচ্ছে স্টপ ওভার থিঙ্কিং। হ্যাঁ, আপনি যখন ওভার থিঙ্কিং করতে থাকবেন তখন এই ওভার থিঙ্কিং আপনার অ্যাকশন এবং ক্রিয়েটিভিটি এই দুইটা জিনিসকে নষ্ট করে দিবে। আমরা কোনো একটি কাজ করার জন্য ঘন্টার পর ঘন্টা ওভার থিঙ্কিং করব না। ছোট একটা ডিসিশনের জন্য ফাইভ মিনিটস আমরা নিতে পারি এবং বড় একটা কাজের জন্য আমরা থার্টি মিনিটস আমরা সময় হাতে নিতে পারি। কোনো একটা ইমেল লেখার জন্য ঘন্টার পর ঘন্টা চিন্তা করতে থাকবো না, জাস্ট টেন মিনিটস টাইম নেবেন, লিখবেন এবং hit the send button. University of মিশিগানে বলেছে যে আমাদের ওভার থিঙ্কিং করার ফলে সেভেন্টি থ্রি পার্সেন্ট আমাদের স্ট্রেস লেভেল বেড়ে যায়। তাই আমাদেরকে যে কাজটি করা যাবে না, আমাদেরকে ওভার থিঙ্কিং করা যাবে না, আমাদেরকে এটা বন্ধ করতে হবে।
তিন নম্বর পয়েন্টটি হচ্ছে স্টার্ট ডুইং। হ্যাঁ, আমরা যদি কোনো প্রোডাক্টিভিটি নিয়ে চিন্তা করতে থাকি যে আমরা আমাদের প্রোডাক্টিভিটি বাড়াবো, সাপোজ ধরেন আপনি মনে করলেন আগামীকাল থেকে আপনি exercise করবেন। এই যে আগামীকাল থেকে না বলে আপনি কিন্তু যেটা করতে পারেন, এখনই একটা পুশ আপ দিয়ে আসতে পারেন। হ্যাঁ, আমি আপনাকে বলছি জাস্ট একটা পুশ আপ দিন। আপনি দেখবেন একটা পুশ আপ দিতে গিয়ে আপনি তিন চারটা পাঁচটা পুশ আপ দিয়ে ফেলছেন। That means আপনি যখন স্টার্ট ডুইং মানে কাজ করা শুরু করে দিবেন, তখন কিন্তু আপনি দেখবেন করতে থাকবেন। কিন্তু আপনি যখন এটা নিয়ে অনেক রিসার্চ করবেন যে আমি শুরু করব, শুরু করব এইভাবে ওইভাবে, তখন কিন্তু আপনার প্রোডাক্টিভিটি আরও ড্যামেজ হবে। তাই ইজি ওয়ে হচ্ছে বা হ্যাকস হচ্ছে আপনি কাজটি শুরু করে দেন। নাম্বার ফোর হচ্ছে focus on minutes not hour. আপনার অফিসে দেখবেন যারা খুবই হাইলি প্রোডাক্টিভ তারা দেখবেন কখনো ঘন্টা হিসাব করে না, তারা কিন্তু মিনিটে হিসাব করে। যে সাপোজ আপনি তার সাথে একটা সময় ছিলেন, সে আপনাকে কখনো বলবে না যে ঠিক আছে আপনি একটার দিকে এসেন বা আপনি তিনটার দিকে আসেন বা আপনি চারটার দিকে আসবেন আমার সাথে মিটিংয়ে। সে আপনাকে বলবে যে আপনি তিনটা পনেরোতে আমার কাছে আসবেন। এবং রিসার্চে দেখা গেছে যারা ঘন্টাকে মিনিটে রূপান্তর করে তারা আপনার থেকে আমাদের থেকে ফিফটিন পার্সেন্ট মোর প্রোডাক্টিভ হয়। নাম্বার ফাইভ হচ্ছে অ্যাভয়েড ডিস্ট্রাকশন। হ্যাঁ, আমাদের প্রোডাক্টিভিটির সবচেয়ে বড় শত্রু হচ্ছে ডিস্ট্রাকশন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা আমার কথাই বলি, আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন যদি আমি পাঁচ মিনিট পড়তে বসতাম তাহলে পাঁচ মিনিট পরই আমার মনোযোগটা ভেঙে যেত এবং আমি আমার ফোনের নোটিফিকেশন দেখতাম যে কোনো ফেসবুকে কোনো নোটিফিকেশন আসলো কিনা। আর যদি ভুলে কোনো মতে আমি যদি একটা পোস্ট দিয়ে ফেলি তাহলে তার কোনো কথাই নেই, দশ মিনিট পরই বিশ মিনিট আমি নোটিফিকেশন চেক করি কে কোন কমেন্টসগুলো করলো। তাই প্রোডাক্টিভিটির সবচেয়ে বড় শত্রু হচ্ছে যে ডিস্ট্রাকশন। আপনি যে কাজটি করতে পারেন, আপনি পোমোডোরো টেকনিক অবলম্বন করতে পারেন। পোমোডোরো টেকনিক সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমার আগের একটি ভিডিও আছে, ওই ভিডিওটি আপনারা চেক আউট করতে পারেন। পোমোডোরো টেকনিকটি আমি সংক্ষেপে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে পঁচিশ মিনিট টানা কাজ করবেন, কোনো ডিস্ট্রাকশন আপনাকে যেন বাধা দিতে না পারে, এবং ফাইভ মিনিটস রেস্ট নেবেন। এভাবে পুনরায় চারবার চলতে থাকবে। তাহলে দেখবেন আপনি ঠিকই প্রোডাক্টিভভাবে একটা কাজ শেষ করতে পেরেছেন। রিসার্চে দেখা গেছে যে এভারেজে আমরা প্রতিদিন গড়ে তিন ঘন্টা পনেরো মিনিট সময় নষ্ট করি। Can you believe it? এবং এটাকে যদি আপনি হাফ করে আনতে পারেন তাহলে আপনি প্রতি সপ্তাহে এগারো ঘন্টা সেভ করতে পারবেন। প্রতি সপ্তাহে এগারো ঘন্টা বুঝেন? প্রতি সপ্তাহে এগারো ঘন্টা যদি আপনি পান তাহলে আপনি কিন্তু অনেক নতুন নতুন স্কিল আপনার ক্যারিয়ারে অ্যাড করতে পারবেন। নাম্বার সিক্স হচ্ছে ক্লিন the work place. আপনি যেই ওয়ার্ক প্লেসে বসে কাজ করেন সেটা যদি বিশৃঙ্খল অবস্থায় থাকে তাহলে আপনার মাইন্ডটাও বিশৃঙ্খলতা সৃষ্টি করবে। তাহলে আমরা কি করতে পারি? আমরা প্রতিদিন আমাদের যখন আমরা কাজে বসবো তার পাঁচ মিনিট আগে আমরা এই পাঁচ মিনিট ধরে আমাদের টেবিলটা যেখানে বসে আমরা কাজ করব সেই জায়গাটা ক্লিন করব। এলোমেলো যে কাগজগুলো থাকবে সেগুলো আমরা গুছিয়ে রাখবো। কোনো যদি পরিষ্কার করা লাগে একটা তোয়ালে নিয়ে আমরা সা- জায়গাটা পরিষ্কার করব। যদি জায়গাটা ক্লিন থাকে আপনি কিন্তু একটা আনন্দ পাবেন সেখানে বসে কাজ করার জন্য এবং আপনার মনোযোগটা সেখানে স্থির থাকবে। And the last one is so much interesting, সেটা হচ্ছে হার্ভার্ড বিজনেস রিভিউ যেটা বলেছে সেটি হলো যে আমরা আমাদের ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমাদের প্রোডাক্টিভিটি ইনক্রিজ করতে পারি জাস্ট একটি মাত্র সহজ কাজ করে, আর সেটি হলো যে সে নো। হ্যাঁ, জাস্ট এই সহজ কাজটি করে আপনি কিন্তু আপনার প্রোডাক্টিভিটি ফিফটি পার্সেন্ট ইনক্রিজ করতে পারেন। যে কাজগুলো আপনার Goal বা অবজেক্টিভের সাথে যায় না, এমন কোনো কাজ যদি আপনার মধ্যে আসে তাহলে আপনি খুব সুন্দরভাবে নো বলে আপনার প্রোডাক্টিভিটি ফিফটি পার্সেন্ট পর্যন্ত ইনক্রিজ করতে পারেন। সো এই টিপসগুলো যদি আপনি আপনার নিজের মধ্যে বিল্ড আপ করতে পারেন, আপনার প্রোডাক্টিভিটি দিনকে দিন বৃদ্ধি পাবে। দেখেন, প্রোডাক্টিভিটি মানে এই না যে আপনাকে অনেক কাজ করতে হবে। প্রোডাক্টিভিটি মানে হচ্ছে যে সময়কে কার্যকরভাবে ব্যবহার করে হাইয়েস্ট প্রোডাক্টিভ বা ইফেক্টিভ কাজগুলো করা। আপনি নিজেকে কিভাবে প্রোডাক্টিভ রাখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার কোন পয়েন্টে আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিওটি কিসের উপর চান কমেন্টস করে জানাবেন। আমি অবশ্যই সেই ভিডিওটি নিয়ে আসার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।